আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত দেশবাসী, সহকর্মীবৃন্দ, আপনারা আপনারা আওয়াজ বন্ধ করুন। আমরা এখানে দশ মিনিটের মধ্যে ক্লাস শেষ করতে চাই। এটা কোনো সভাও নয়, সভা মঞ্চও নয়। শুধু উনি আপনাদের কাছে দোয়া দিয়ে সালাম দিয়ে বিদায় নেবেন। ইনশাআল্লাহ আল্লাহ আমাকে মুক্ত করেছেন, আপনাদের সাথে আরো দেখা হবে। এখন আপনারা কথা বন্ধ রাখুন, আমাদের কার্যক্রম এখনই শুরু হচ্ছে। পার্লামেন্ট একটা অত্যন্ত ব্যস্ততম একটা যোগাযোগ সংযোগ জায়গা, এখানে আমরা গণমাধ্যমকে সময় দিতে চাই না, এই জন্য খুব চাই এই মুহূর্তে মিডিয়া ভাইয়েরা আপনারা কোনো কথা বলবেন না এবং উপস্থিত যারা আছেন প্লিজ আপনারা আর একটা শব্দ উচ্চারণ করবেন না, কোনো স্লোগান হবে না, শুধু উনার সালাম এবং বক্তব্য আপনারা শুনবেন। এরপরে ইনশাআল্লাহ আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের কাঙ্ক্ষিত জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল চোদ্দ বছর কারাগারে নির্যাতিত জীবন যাপন করার পর মহামান্য সর্বোচ্চ আদালতের রায়ে বেকসুর খালাস পেয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের এই সন্ধিক্ষণে হাজার হাজার ছাত্র জনতার এই সমাবেশে শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জনাব কারি বেলাল, জনাব কারি বেলাল।
মোবাইল নিচে নামান, মানুষের পিছন থেকে তুলতে পারতেছে না ভাই, মোবাইল নিচে নিচে রাখেন। যাদের চেয়ার আছে বসেন, যাদের চেয়ার আছে বসে যান। আপনার আপনাদের এখন আর কাজ নেই, এখন তো আপনার ওই নিরাপত্তা দরকার নেই। বসেন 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 বসেন। ভাই, নিরাপত্তা তো এরকম না যে কারো সামনে দাঁড়ায়।
আমার থেকে এখানে কি করবো বলেন?
নিরাপত্তাটা নিজের মতো করে আপনি সাইড দিয়ে বসবেন। নিরাপত্তা তো এরকম না যে আপনি সামনে দাঁড়ায়,
সামনেও যাওয়ার জায়গা নেই, পিছনেও যাওয়ার জায়গা নেই।
ওই জন্য তো তখন থেকেই বললাম যে আপনারা বসার ব্যবস্থা করেন।
ভাই, নিচে বসে যান।
এই ভাই,
বসেন বসেন।
দুই চেয়ার এক জায়গায় দেন, ওই বসে।
বসবো ভাই, বসবো।
ভাই চেয়ার
কোলে কোলে বসে একজনের সামনে।
ভাই একটু আপনার চেয়ারটা একটু সোজা করেন, উনি বসতে পারবেন। আমরা
আমি বসে বসতে জায়গা না, একটু জায়গা না দাদা।
ভাই মোবাইলটা একটু নিচু করেন,
আপনি একটু এক বাইরে ইয়াতে বসেন না, এখানে বসেন
ভাই, মোবাইলটা একটু নিচু করেন, সমস্যা হবে।
তুমি বলো, সত্য এসে গেছে এবং মিথ্যা চিরতরে বিলুপ্ত হয়ে গেছে।
আজকে রাগ করেন না, আজকে অন্যদিন ভাই, আবেগের দিন।
অবশ্যই মিথ্যাকে বিলুপ্ত হতেই হবে। আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের পর আজকের এই সমাবেশে আমাদের মাঝে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মহানগরী নেতৃবৃন্দ, সমাবেশে আছেন সাংবাদিক নেতৃবৃন্দ, অন্যান্য দলের নেতৃবৃন্দ, আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি।
একটা কাজ করেন, আপনার একটু সামনে আসেন, চেয়ার নিয়ে একটু সামনে আসেন, আমার পিছনে যাই। আপনার সামনে আসেন। এখানে আমার চেয়ার কেন ভাই? সামনে বসেন।
এখন ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের
চেয়ার দিলে জায়গা হবে না, জায়গা হবে না, জায়গা হবে না।
আমার হাঁটুটা
নেতৃবৃন্দ এখানে রয়েছেন।
সামনে আসেন, সামনে
সর্বস্তরের ইসলামী আন্দোলনকে, এই দেশকে এবং আজহারুল ইসলাম ভাইকে যারা ভালোবাসেন সবাই এখানে রয়েছেন, তার ছেলেও এখানে রয়েছেন, আমাদের শহীদ নেতৃবৃন্দের সন্তানাদি পরিবারের লোকেরাও এখানে রয়েছে।
একটু ভাই, একটু ভাই ভাই একটু
সম্মানিত ভাইরা, এখন এই সমাবেশে আমাদের কারামুক্ত প্রিয় আজহার ভাইকে ফুলেল শুভেচ্ছা দিচ্ছেন আমাদের এই উপমহাদেশের ইসলামী আন্দোলনের অন্যতম অগ্রপথিক, বাংলাদেশ
আমাদের এখানে থাকতে বলেছে মূলত, সেজন্য আর কি আসি, না তো থাকতাম না। শাহিন ভাই থাকতে বলেছে এখানে আমাদের।
ভাই সামনে মোবাইল উঁচা করলে তো সব বন্ধ, সামনে করতে আর পিছন থেকে যদি হতো তা হতো।
নূতন বাংলাদেশ গড়ার অন্যতম কারিগর, বাংলাদেশ জামাত ইসলামীর আমির
আপনি আমার ক্যামেরা দেখেন
কি হয়েছে ভাই?
জননেতা জনাব
দাদা, আপনি
সামনে আসেন, সামনে আসি করেন।
ডাক্তার শেখ শফিকুল ইসলাম।
ক্যামেরা সামনে লোক, আমি কি করবো?
আপনার এখানে নেন না রে ভাই, হয় কি এই যে এরকম নেন, আপনার কাছে আনেন তাও হবে। হয় এই যে এরকম, এই যে একই হবে। হ্যাঁ কি দেখি আমাকেও দাঁড়াতে হবে।
সম্মানিত ভাইরা, এখন এটিএম আজহারুল ইসলাম ভাইকে বরণ করে নিচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সুলতান।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
সংগ্রামী বন্ধুগণ, আমরা এখন আমাদের দীর্ঘ প্রতীক্ষিত মজলুম জননেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল, এদেশের গণমানুষের নন্দিত নেতা জননেতা জনাব আজহারুল ইসলাম ভাইয়ের বক্তব্য শুনব।
মামুনুল হক নাকি?
আপনারা মনোযোগ সহকারে তার বক্তব্য শুনবেন, তার জন্য দোয়া করবেন।
আমরা বসতেছি, যখন বসতে বলছো আর দাঁড়াই যাচ্ছে, আবার আমরা দাঁড়াই।
আমরা তো দেখতেছি না, না
দেখতেছেন না ভাই, আমি বসতেছি কতবার। ভাই ভালো আসলে আবেগ আবেগ। ভাই বসে যান, বসে যান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমাদেরকে থাকতে বলেছে এখানে।
থাকতে বলছে মাঝখানে দাঁড়াইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদেরকে সামনে
আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম। আমি এখন আমি এখন মুক্ত,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি এখন স্বাধীন। এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাই ও বন্ধুগণ, যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশের আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয়, এবং আমি যা তোমাকে নির্দেশ দিয়েছেন খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য, আমি শুধু কয়েকটি বিষয় আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ যদি তৌফিক দান করেন, যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাআল্লাহ।
এই ভাই ভাই ভাই, এই আপনার চেয়ার আমার পায়ে আসছে তো, এই যে
আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই।
আর পায়ের উপরে থুয়ে আরে ভাই, এটা কথা নয় তো।
তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন। এতদিন ন্যায় বিচার ছিল না, আদালতকে ব্যবহার করা হয়েছে। এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী।
তারা জনগণের ন্যায় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন। আমি ধন্যবাদ জানাতে চাই, আমার মামলায় যে সমস্ত আইনজীবী নিয়োগ করা হয়েছিল, আমি যতটুকু পত্র পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি, পড়তে পেরেছি, তো অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসারতা, দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতের আগের সরকারগুলো কীভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদেরকে হত্যা হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি, সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই। তাদের অক্লান্ত পরিশ্রম, আন্দোলন, তাদের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন হতে বাধ্য হয়েছিল। এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো এই ক্ষেত্রে ছাত্র সমাজকে, যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন। ছাত্র সমাজই রাস্তায় রাজপথে নেমে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দ পনেরো বছরের ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন, যার কারণে দর্প গর্ব সব চূর্ণ হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে। আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র, যুবক, শিক্ষক, সকল পেশাজীবী, সকল এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল। সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাইছি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে, যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি ধন্যবাদ জানাতে চাই, আমি দেখেছি, আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগর, অনেকে রোজা রেখেছেন, অনেকে সিয়াম পালন করেছেন, অনেকে মানত করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। হয়তো বা ইসলামী আন্দোলনকে মহব্বত করার কারণে, ইসলামকে ভালোবাসার কারণে এটা অবশ্যই তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আল্লাহ তাকে উত্তম জাযা দান করুন। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় যারা আমার নেতা ছিলেন, সেই সব নেতাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে তাদেরকে। আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা। এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সবার শ্রদ্ধার পাত্র, সারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেমে দ্বীন হযরত মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীকে বিনা চিকিৎসায় প্রধান চিকিৎসা হত্যাকাণ্ডের ষড়যন্ত্র ষড়যন্ত্র হত্যাকাণ্ড হত্যা করা হয়েছে। আমি এদেরকে সবাইকে স্মরণ করছি। সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের শ্রদ্ধেয় নেতা মির্জা সুবহানী সাহেবকে, তাকে সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছে, উনি দেখতে দেখতে চেয়েছিলেন, তাকেও দেখতে দেওয়া হয় নাই, তাকে ফাঁসির কাছে ঝুলিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমি সাথে সাথে জাতীয়তাবাদী দলের নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে, আমি সেটারও আমি স্মরণ করতে চাই। সম্মানিত ভাই বন্ধুগণ, আমরা এর মধ্যে হারিয়েছি জেলখানায় আমাদের সেই শ্রদ্ধেয় নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছেন, আমাদের মৌলানা আবুল কালাম আজাদ ইউসুফ সাহেবকে হারিয়েছি, আমরা পাঁচ পাঁচবারের নির্বাচিত এমপি মৌলানা আব্দুস সোবহান সাহেবকে আমরা হারিয়েছি। এরপর আমি বের হয়ে হারিয়ে দেখতে পেলাম আমাদের সামনে এখন তার নেই, আমাদের আমির জামাত, এখনকার আমির জামাতের পূর্বের যে আমির আছেন মকবুল আহমদ সাহেব এবং নাজির আহমদ সাহেব, সদা সবাইকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং তার শোক সন্তপ্ত পরিবার সদস্য সহ সবার কাছে আমি তাদের সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি এই প্রসঙ্গে বলতে চাই, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক। আমি জোর করে আবার বলতে চাই, যারাই হত্যাকাণ্ডের সাথে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক। নাহলে নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমি শহীদ আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমরা আমার জন্য আন্তরিকভাবে দোয়া চাই আপনাদের কাছে। আমার অপরাধ কি ছিল? আমার অপরাধ ছিল ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, আল্লাহর প্রতি বিশ্বাস, এটাই তো আমার অপরাধ ছিল, আর অপরাধ নাই। আমি তাই আপনাদের কাছে দোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ঠ থেকে আজকে আমিরের কাছে ফুলের মালা পাচ্ছি, রশি গলার সেটাকে ফুলের মালা পাচ্ছি, আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে, রক্তবিন্দু এক ফোঁটা থাকতে এই আন্দোলনে যেন শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি, সে তৌফিক আমাদের কাছে কামনা করতে চাই। আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, মনে রাখবেন, আজ হোক কাল হোক মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না। আব্দুল কাদের মোল্লা ভাই আমার আমির ছিলেন, একটা কথা আমাকে প্রায় বলতে, আজাদ ভাই আমরা একজন অনেক গুণাগার, আমরা এই স্বভাব নিয়ে পর করে জান্নাত পাবো না। জান্নাত একটাই মাত্র পথ, তা আমাদের শাহাদত বরণ করা, তো শাহাদতই আমাকে জান্নাত দিতে পারে। তাই যে দল, যে জাতি, যে ব্যক্তি শাহাদাত তামান্না করে এগিয়ে যায়, সেই দল, সেই জাতিকে কেউ দমাতে পারে না।
ভাই বন্ধুগণ, সেই দোয়া করার সাথে সাথে আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা বাংলাদেশে আপামর জনসাধারণকে আহ্বান করতে চাই, আসুন, এই দেশ আমাদের, এই দেশ আমাদের সবার, এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনা ঐক্য অনুযায়ী এই দেশটাকে ইসলামী সমাজ গড়ার আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি। আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি আর বড় করবো না, যেহেতু আমরা রোদ্রে কষ্ট পাচ্ছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আর পাওয়ার কিচ্ছু নাই। আমার জীবনে যদি আমরা এখানে আল্লাহর দিন প্রতিষ্ঠা দিকে যেতে পারি, এর চেয়ে সর্ব বড় পাওয়ার কিছু নাই। আপনাদের সবাই সেই দিন প্রতিষ্ঠা আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক বন্ধুগণ, ফটোগ্রাফার যারা এখানে আসছেন, যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আবারও আমি আপনার আপনাদের কাছে আমার জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। শেখ হাসিনার ফাঁসি চাই।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা একটু শান্ত হন। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন যার নেতৃত্বে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, আমাদের সেই প্রিয় নেতা, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, বাংলাদেশে সৎ মানবিক সমাজ প্রতিষ্ঠার জন্য যিনি সর্বাগ্রে ভূমিকা পালন করছেন, জনগণের সামনে যাচ্ছেন, সেই নন্দিত নেতা জামাত ইসলামী বাংলাদেশের আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান। জনাব ডাক্তার শফিকুর রহমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগেই বলেছি এটা কোনো সভা নয়, জাস্ট ওনার মজলুম ভাইয়ের মজলুম নেতার প্রাথমিক অভিব্যক্তি ব্যক্ত করার একটা আয়োজন ছিল। কঠিন গরমে আপনারা সবাই এখানে হাজির হয়েছেন। মঞ্চে সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের বন্ধু সংগঠন সমূহের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আছেন, শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আপনারা আমরা সবাই আছি। সম্মানিত ভাইয়েরা, আমাদের এই ভাইয়ের বক্তব্য অচিরেই আমরা আরো বড় পরিসরে শুনবো ইনশাল্লাহ, এই ঢাকায় শুনবো ইনশাল্লাহ। এই জন্য আমি আজকে আমার বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আমি শুধু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে মানুষটাকে দীর্ঘ চোদ্দ ঘাড়ের উপর মৃত্যুদণ্ড দিয়ে যার উপর জুলুম করা হয়েছে, সে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন, সে মহান রব তাকে আমাদের বুকে ফিরিয়ে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, আল্লাহ যেন তাকে নেক হায়াত দারাজ করে তিনি যেন সুস্থ থাকেন এবং জাতির প্রয়োজনে তিনি যেন দায়িত্ব পালন অব্যাহত রাখতে পারেন।
আমিন। আমিন।
সম্মানিত ভাইরা, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে এখানে বলা হয়েছে আমার নেতৃত্বে পতন হয়েছে, মোটেই না। এদেশের আঠারো কোটি মজলুম মানুষের সম্মিলিত চেষ্টায় সরকারের পতন হয়েছে। আমরা এই ক্রেডিট, মূল ক্রেডিট আল্লাহ তাআলাকে দেই, আর জমিনের ক্রেডিট সমস্ত এদেশের জনগণকে আমরা দেওয়ার পক্ষে। আমরা এক থাকবো, জাতির প্রয়োজনে এক পথে হাঁটবো এবং জাতির প্রয়োজনে সমস্ত মোকাবেলা, ষড়যন্ত্র মোকাবেলা করে সামনে ইনশাআল্লাহ এগিয়ে যাব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তার মানে শেষ।
সংগ্রামী বন্ধুগণ, আমিরে জামাতের বক্তব্যের মাধ্যমে আমাদের এই সংক্ষিপ্ত সমাবেশ এখানে আমরা শেষ করছি।
প্রোগ্রাম শেষ।
আপনারা সুশৃঙ্খলভাবে নিজ নিজ জায়গায় চলে যাবেন, রাস্তা ছেড়ে দেবেন, যাতে যেই তীব্র যানজট সৃষ্টি হয়েছে সেটা দ্রুততম সময়ের মধ্যে সেটা যাতে লাঘব হয়ে যায়।